আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে আসছি আমার বিড়াল চিন্টুর ভিডিও।
সব গিরি রয়েছে।
দেখেন চিন্টুর চোখটা মোবাইলের লাইটের কারণে কেমন ব্লু হয়ে জ্বলছে। বিড়ালের চোখের যে কালারটা সেটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। আমি দুইটা ডিম সিদ্ধ করেছি, আমি খাবো বলে। ওমা, দেখি আমার বিড়ালও পিছন পিছন ঘুরতেছে ডিম খাওয়ার জন্য। তবে প্রথমে আমি বুঝতে পারিনি যে ও ডিমের জন্য আমার পিছন পিছন ঘুরছে। আর আমি কখনোই দেখিনি বিড়াল যে সিদ্ধ করা ডিম খায়। তো আমি অবাক হয়েছি। আপনারা দেখেন কিভাবে বিড়াল আমার ডিম খাচ্ছে। অল্প অল্প করে আমি কুসুমটা ছাড়া পুরা ডিমটাই আমি আমার বিড়ালকে খাইয়েছি।
না
আর এখন বিড়াল পালে না এমন কোনো লোক নেই, সবাই মোটামুটি বিড়াল পালন করে। তবে তাদের উদ্দেশ্যেই বলা, আপনারা একটু বিড়ালদের সাবধানে রাখবেন। কারণ হচ্ছে এখন প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার কারণেই কিন্তু বিড়ালগুলো বিশেষ করে মারা যায়।
হ্যাঁ, না না,
আমার যে বিড়ালটা দেখছেন, এই বিড়ালের আরও দুইটা ভাই ছিল, মানে ওরা একই মায়ের পেটের তিনজন ভাই ছিল।
ওইসে ওইসে বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে।
তো তিনজনের মধ্যে থেকে আমার এই বিড়ালটাই, মানে এর নাম চিন্টু, ও বেঁচে আছে। আর ওর যে দুই ভাই ছিল, সেই দুইটা ভাই কিন্তু ঠান্ডা লেগে তারা মারা গেছে।
নে
আর বিশেষ করে গ্রামে যারা বিড়াল পালন করেন তারা কিন্তু ঘরের ভিতরে বিড়াল বেশি একটা রাখেন না, বাহিরে বাহিরে বিড়াল ঘুরে বেড়ায়।
নে নে নে
যারা শহরে থাকে তাদের বিড়াল তো ঘরের ভিতরেই থাকে, আর গ্রামের বিড়ালগুলা কিন্তু ঘরের ভিতরে তেমন একটা থাকতে চায় না।
নে
তাই আপনারা যারা বিড়াল পালেন তারা একটু বিড়ালদের সাবধানে রাখবেন, বিশেষ করে ঠান্ডা থেকে দূরে রাখবেন। আর যদি ঠান্ডা লেগে যায় বাই চান্স, তাহলে কিন্তু সর্বনাশ। বিড়ালের ঠান্ডা লাগা মানেই বিড়াল কিন্তু বমি করবে, আর বমি করা মানেই বিড়ালকে কিছুতেই বাঁচানো যায় না।
নে
আমি দেখিনি, আমার জানা মতে আমি এই পর্যন্ত আট দশটা বিড়াল পালন করেছি, এর মধ্যে থেকে আমার এই একটা বিড়ালই আল্লাহর রহমতে এখনও সুস্থ সবল আছে।
নে দেখেন।
আর আমি আমার বিড়ালটাকে খুব সাবধানে রাখি। আর বিড়াল যখন মারা যায়, বিশেষ করে যাদের বিড়াল মারা গেছে, যারা বিড়াল পালন করে, তাদের যে কতটা কষ্ট হয় এটা একমাত্র তারাই বুঝবে। বিড়াল মারা গেলে কেমন একটা কষ্ট লাগে এটা আর কেউ বুঝতে পারবে না, আর বোঝার কথাও না। আর এই শীতের মধ্যে ভুল করেও বিড়ালকে গোসল করাতে যাবেন না। আমি ইউটিউবের মধ্যে অনেক ভাইয়া এবং আপুদের দেখেছি বাথরুমের ভিতরে নিয়ে বিড়ালকে সাবান শ্যাম্পু মেখে একেবারে গদগদ করে গোসল করাচ্ছে, বালতির মধ্যে চুবিয়ে মগ দিয়ে পানি ঢালছে। তবে আমার মতে এটা না করাই ভালো। আর বিড়াল হচ্ছে পবিত্র প্রাণী। বিড়াল গোসল করলেও পবিত্র আর গোসল না করলেও পবিত্র। তার জিহ্বা দিয়ে সারা শরীর খাওয়া দাওয়ার পরে মুছে ফেলে। এমনকি শরীরে ময়লা বা কোনোভাবে পানি যদি লাগে তাহলে সেটাও কিন্তু জিহ্বা দিয়ে চেটে পরিষ্কার করে ফেলে। আমার বিড়ালের ডিম খাওয়া শেষ, কথায় কথায় দেখতেই পেলেন আপনারা। তো এখন ও রেস্টে আছে, কিছুক্ষণের মধ্যে ও বিছনায় চলে যাবে, তারপর ঘুমাবে। আমার বিড়াল কিন্তু আমার সাথেই ঘুমায়। বিড়াল আমার খাওয়া শেষে এখন তার শরীর পরিষ্কার করে নিচ্ছে। গ্রামের মধ্যে বিশেষ করে যারা বিড়াল পালন করে তাদের বিড়ালগুলা কিন্তু তাদের কাছেই থাকে, মানে বিছানায় একসাথে ঘুমায়। আর যারা শহরে বিড়াল পালন করেন তাদের কিন্তু বিছানা পাটিয়ে আলাদাভাবে দেয়া হয়। গ্রামের মানুষগুলা তাদের শখের বিড়ালটাকে নিজের কাছেই রাখে, বিশেষ করে রাতের বেলা। দিনের বেলা সারাদিন ঘুরে বেড়ায় এখানে সেখানে। এই যে আমার বিড়াল অলরেডি বিছানায় চলে আসছে, এখন ঘুমানোর প্রিপারেশন নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে যাবে। এই যে কথায় কথায় আমার বিড়াল ঘুমিয়েও পড়েছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আর বিড়ালকেও ঠান্ডা থেকে দূরে রাখবেন। সুস্থ রাখার, ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। আমরা যারা বিড়াল পালন করি আমাদের বিড়ালগুলো কিন্তু খুবই শখের, তাই কিছু হয়ে গেলে আমাদের কলিজায় এসে লাগে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।